লাউ শাক দিয়ে ডাল রান্না করলে কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। Hello everyone, welcome to my Panna's Kitchen page. সেই জন্য আমি কাঁচা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল কিন্তু আমি ভেজে নিয়ে নিই। এবার ধুয়ে ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার সাথে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এবার যখন মোটামুটি একটু হাফ সিদ্ধ হয়ে আসবে, এবার এর সাথে আমি অ্যাড করে দেব লাউ শাকের যে কচি ডাঁট আর পাতা আছে সেটা বেশ কিছুটা আমি নিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এবার ডালের সাথে অ্যাড করে দিচ্ছি। আসলে খুবই সাধারণ এই জিনিসগুলো দিয়ে কিন্তু রান্নার পরে যে মানে রেসিপি যে এতটাই টেস্টি হয়, সত্যি রান্না করে না খেলে বোঝা যায় না। তো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নেব। এবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করেই ভেজে নিতে হবে। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার লাউ শাকের ডালটা অ্যাড করে দিলাম। আর এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।